করি, স্ক্রিনশট মারি, ফ্রেন্ডদের দেখাই।
জাম বাড়া, তুমি রেন্ডি বোঝা মুশকিল। হ্যাঁ,
মজা লুটো।
এই শোনো না, তোমাকে গাল খেতে ভালো লাগে?
গাল খেতে মানে মতলব?
মানে তুমি গালাগালি দিতে পারো?
হুম, দিতে পারি তো।
হ্যাঁ, দুটো গালাগালি দাও না, শুনবো, আমি শিখবো।
সরি ব্রো, এখন পারবো না।
একটু আস্তে আস্তে বলো।
বাড়া বকিস না।
তুমি বাড়া বাড়া করছো কেন? তোমার তো ওইটা নেই বলো।
এই তোমারটা ধার নেবো।
আমারটা ধার নেবে, তোমারটা, আমারটা ধার নেবে, তোমারটাই আটকাবে।
হুম, এই তো তোমার বাড়া, আমার বাড়া, সবার বাড়া।
তোমারটা তো অন্য কিছু চিমটি তো।
হাম
তোমারটা তালা, আমারটা চাবি, তোমাকে চুদে করবো আমার ভাবি। ভাবিকে হিন্দুরা বলে নাকি বৌদি, তোমাকে চুদে নিয়ে যাবো সৌদি, সৌদিতে আছে নাকি বিল্ডিং, তোমাকে চুদে করবো আমার ঘরের ডার্লিং, আমার ডার্লিং এর নাম রাখবো নাকি বেশ্যা। তোমার মাটাকে চুদে চুদে হচ্ছে ভাইদাদের ব্যবসা, ব্যবসার সাথে টাকা, তোমার গুদ মেরে গুদের বাল করলাম ফাঁকা, বাল ছিল নাকি বড়, তোমার গুদ মেরে করবো জড়ো। কত সুন্দর বলো ছড়াটা, আমরা ফাইভে পড়তাম, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
ও মা গো।
হাসছো কেন?
এই আরেকবার বলবে, আমি একটু রেকর্ডিং করবো।
ও মা গো, একদম নয়।
বলো না, খুব ভালো লাগলো, আমি মাঝে মধ্যে একটু শুনবো।
এবার I love you বলো, তবে বলবো।
তোর গাড়ে বাড়ি দেবো বোকাচ্ছে।
তোর মার গুদমারি গুদমারি বেশ্যা মাগি, চুদানি মাগি, চুপ।
এই খানকির ছেলে মাঙ্গাই বেটা, তোর তোর বাপকে চুদা করবো জানিস তো, গুদমারানির ছেলে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতের কালাম, আপনি যার বান্দা আমি তার গোলাম। কই গেলি কই গেলি গুদমারানি মাগি, তোর মার গুদের ব্যথা ঢুকে গেলি খানকি মাগি, ঢুকলি ঢুকতে বলি করি ঘন্টা বার করে যাতে করে টেনে তোর মার গুদ থেকে তোকে বার করতে কথা শুনলিনি করি সময় তোর মার গুদের ব্যথা ঢুকলি বেশ্যা মাগি, তোর করে নাকি বেঁকা, তোর মার গুদের মাঝে আমার গরম বানাচ্ছে, আমার মারা ছিল নাকি মুড়া, তোর রোগের মতো বোনটাকে চুদি করবো মোটা সোটা মোটা তাহলে চড়বি, তোর মার গুদ মতো গুদটাকে তুলে ধরবি গুদ মারে মাগে। পর বাচ্চা কথা বলবি গুদ মারি মাগি কম কম, তোর মার গুদ মারবো অ্যাটাম বোম অ্যাটাম বোম ফেটে তোর মারাকে শুধু দিয়াল, সেটা দিয়ালের রং ছিল নাকি লাল, তোর মার গুদমের গুদ করলাম বেহাল বেশ্যা মাগির বলা। খান কি মাগি গুদমারানির পোলা, তোর মায়ের গুদে আঙুল ঢুকে তোমার কানটা দেবো মুলা মুলা হবে নাকি তাগড়া, তোর মার গুদ মেরে ভাঙবো গুদের হাড় পাঁচটা গুদমারানি মাগি। এই গুদমারানি রাজার মা চোখ দিয়ে হচ্ছে না পানি, তোর মারাকে চুদে করলাম আমার মার বাল কাটার রানী গুদমারানির বাইশা মাগির বলা সুয়ার বাচ্চা। গালাগালিটা কে দিচ্ছে বলো তা তো? হ্যালো,
বাপরে বাপ, বলো।
কি হলো, দম আটকে যাচ্ছে কেন? এই তো কিছু করিনি আমি, তো মুখে বলছি। কাছে গেলে তো মনে হয় একবার টং হয়ে যাবে।
এত সুন্দর, এত সুন্দর ছড়াগুলো কোথা থেকে মুখস্থ করেছো?
ইজি টং। আমি মুখস্থ করি না গো। তোমার নাম কি কিন্তু বললে না।
রিয়া।
ও রিয়া, ও রিয়া, দিল চুরা কে তুনে ये क्या কিয়া।
আচ্ছা, তোমার টু কলার আছে? শোনো না, টু কলার আছে?
মানে
ফোনে যে টু কলার থাকে না, ওটা আছে?
টু কলা নেই গো, শুধু একটাই কলা আছে।
মানে সব কথাতেই আর কি দিদি, কি বলবো।
তুমি দিয়েছো একটা হাসি, তোমার গুদ মেরে ফাটাবো গুদের বাঁশি, বাঁশি ছিল নাকি মোটা, তোমার গুদে মারলাম স্কুল মাঠের খোঁটা, খোঁটাই ছিল।